अरे ये कब हुआ, कैसे हुआ, हमको पता ही नहीं चला। ये क्या शुरू किया बांग्लादेश और पाकिस्तान मिलके। अरे ओ ठाकुर, कितने आदमी थे? <laughs> মানে ভারতের জন্য একের পর এক বড় ধরনের দুঃসংবাদ তো আমি এটাকে বলতেই পারি। মোট কথা, গেল 6 মাসে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার পাকিস্তানের সাথে যেই সম্পর্কের যাত্রা শুরু করেছেন, কোথাও না কোথাও এই যাত্রায় ভারত আসলে কেন ডক্টর ইউনূসকে পছন্দ করছে না সেটা তো স্পষ্ট। চাল আসলো, ডাল আসলো, বিভিন্ন জিনিস আসলো। এবার পাকিস্তান সেনাবাহিনীর এবং বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর মেশিনারিজ আসলেও আসতেই পারে, আমরা দাবি করতে পারি। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, পিএসও যিনি আছেন, লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan, তাদের মধ্যে একটা বৈঠক হয়ে গেছে। আর পাকিস্তানের আইএসপিআর কর্তৃক এই ছবিটি প্রকাশিত হবার পরই এটা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। বেসিক্যালি বাংলাদেশের সাথে সামরিক সম্পর্ককে শক্তিশালী করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের একটা বৈঠক হয়েছে, আর সেখানে এই ইস্যুগুলোতে ব্যাপক আলোচনা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ তারা এই তথ্য প্রকাশ করছে। আমরা দেখছি যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা সদর দপ্তর আছে পাকিস্তানের, সেখানে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাথে বৈঠক হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর যিনি আমাদের পিএসও আছেন আপনার কামরুল হাসান সাহেবের। আইএসপিআর এর বিবৃতি অনুসারে পাকিস্তানের সাথে বাংলাদেশের ওই বৈঠকে উভয়ই কর্মকর্তা এই মর্মে একমত হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান কর্মকর্তা না, এটা দুইটা দেশের ইস্যু এখানে কানেক্টেড, যে বাংলাদেশ এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ। 1971 সালে আমাদেরকে ভালোই মারা দিয়েছিল, এখন তারা লাইনে আসার চেষ্টা করছে, তবে মাফ কিন্তু চাহে নাই। আচ্ছা, তো বলছে যে বহিস্থ শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে। এখন মোট কথা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো, চীন অথবা ধরেন ভারতের কথা তো বাদও দিলাম, বাকি রেখে বিষয়টাকে সহজভাবে নিবে কিনা এখানে একটা ইস্যু আছে। এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ এবং পাকিস্তান সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান, সহযোগিতা, অংশীদারিত্বের মাত্রাটাকে আরও বৃদ্ধির ব্যাপারেও আলোচনা হয়েছে এই দুই দেশের উচ্চতর পর্যায়ে। পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য, দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যকার সহযোগিতাপূর্ণ বিভিন্ন উদ্যোগ এবং পদক্ষেপের মাধ্যমেই দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তা এবং সীমান্ত সুরক্ষাটা সম্ভব হবে। পাকিস্তান ও বাংলাদেশের বন্ধুত্ব এবং অংশীদারিত্বপূর্ণ যে সম্পর্ক আছে, আপনার এই সম্পর্ক উপমহাদেশের বিভিন্ন সীমান্ত যেগুলো আছে সেগুলো সুরক্ষিত রাখার জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করবে। সীমান্ত যতবার আসে ভারতের ততবার হালকা হালকা চিপ মারে সম্ভবত।
আমাদের বাংলাদেশের পিএসও পাকিস্তানি সেনাবাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন, সেই সঙ্গে বলেছেন সন্ত্রাসবাদ দমনের লড়াইয়ে ব্যাপক আত্মদানের মাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী নিজেকে সাহসী এবং দৃঢ় সংকল্পের বাতিঘরে পরিণত করেছে। ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার কারণে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গত 15 বছর পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক একদম মানে সর্বনিম্নে ছিল। দুই দেশের সেনাবাহিনীর মধ্যেও এটার প্রভাব ছিল। তো এরপর আওয়ামী লীগ সরকার পতনের পর আপনার অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সখ্যতা বৃদ্ধি পেয়েছে, কূটনৈতিক সম্পর্ক জোরদারের আমরা দেখছি প্রক্রিয়া। ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ডক্টর ইউনূস কয়েকবার বৈঠক করেছেন। আমদানি রপ্তানি, বাণিজ্যিক জাহাজ চলাচল, বিমান, ব্যবসা বাণিজ্য, এখন সামরিক খাতেও আলোচনা চলছে। আর এই নিউজ দেখার পরে ভারতের গণমাধ্যমগুলো আজকে জানি কি ফাটাবে, আমি সেইটার অপেক্ষা আছি। ময়ূখ না ময়ূর, সে কি নিউজ করে, আমি ওইটা দেখার অপেক্ষায় আছি। ভালো থাকো।